১৬ নভেম্বর সকালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিক masud kamal ও আনিস আলমগীরকে নিয়ে একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। সেখানে শফিকুল আলম লেখেন, সিনিয়র সাংবাদিক মাসুদ কামালের সবচেয়ে বড় শক্তি হল লেখক হিসেবে তার অসাধারণ সাবলীলতা। বহু বছর আগে তিনি বিদিশার লেখা শত্রুর সাথে বসবাস, যা আমার মতে বাংলাদেশের অল্প কয়েকটি সফট অ্যাডাল্ট মেমোয়ারের অন্যতম, ভূত লেখক হিসেবে লিখেছিলেন। বইটি এখনও না পড়ে থাকলে পড়ে দেখতে পারেন। একজন তরুণীর প্রৌঢ় সাবেক সামরিক শাসক জেনারেল এরশাদের সঙ্গে জটিল সম্পর্কের খোলামেলা বিবরণ এতে উঠে এসেছে। মাসুদ কামালের লেখনীতে যে দক্ষতা আছে তাতে তিনি সহজেই আধুনিক যুগের রমেশচন্দ্র গুপ্ত বা রসময় গুপ্ত ধরনের গল্পকার হয়ে উঠতে পারতেন। তার গদ্য দ্রুতগতির, সাবলীল এবং চিত্রময়, চটি ধরনের লেখার জন্য একেবারে উপযোগী। শত্রুর সাথে বসবাস প্রকাশের পর বইটি নিয়ে অনেক বিতর্ক হয়েছিল, তবুও বইটি বাজারে টিকেছিল, হয়তো এজন্যই যে জেনারেল এরশাদ ভদ্রলোক ছিলেন। মনে আছে, আমি এ নিয়ে এএফপিতে একটি রিপোর্ট করতে চেয়েছিলাম, কিন্তু মানহানির আশঙ্কায় তা করতে পারিনি। বইটি নিয়ে আইনি পদক্ষেপ নেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও এরশাদ কোনো মামলা করেননি, যা সে সময় রাজনৈতিক প্রেক্ষাপটে একটি বিরল সংযমের উদাহরণ। তবে মাসুদ কামালের সাংবাদিকতার একটি সমস্যা হল, তিনি কখনো কখনো তার এই মুক্ত ও কল্পনাধর্মী সাহিত্যিক ভঙ্গিটাকেই টেলিভিশন মন্তব্যে নিয়ে আসেন। অথচ টিভি বিশ্লেষণ সাহিত্যিক গল্প বলার মতো নয়, এখানে প্রতিটি তথ্যের কঠোর ভিত্তি থাকা জরুরি। লাইভ talkshow তে কথা বলার সময় আপনাকে অতিশয় সতর্ক থাকতে হয়, একবার কিছু বলে ফেললে তা আর ফেরানো যায় না। কিন্তু masud kamal কিংবা সমসাময়িক কথাবার্তায় সরব আনিস আলমগীর প্রায় দেখা যায় তথ্য যাচাইয়ে যথেষ্ট মনোযোগী নন। আজকের ভিডিও নির্ভর মিডিয়া পরিবেশে এটি সহজেই দর্শকদের ভুল পথে পরিচালিত করতে পারে। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে তথ্য যেমন দ্রুত ছড়ায়, ভুল তথ্য তত দ্রুত ছড়ায়। অথচ যখন এসব নিয়ে প্রশ্ন তোলা হয় তখন অনেকেই মিডিয়ার স্বাধীনতার আড়ালে আশ্রয় নেন, ভুলে যান স্বাধীনতার সঙ্গে দায়িত্ব আসে। সঠিক তথ্য দেওয়া কোনো বিকল্প নয়।